আওয়ামি লিগ বাংলাদেশকে স্বাধীন করেছে, আওয়ামি লিগকে শেষ করা সম্ভব নয়, নতুন বাংলাদেশ গড়তে হলে আওয়ামি লিগ ছাড়া সম্ভব নয়। সোশ্যাল মিডিয়াতে বার্তা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের।
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। বাংলাদেশে যদি গণতন্ত্র, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লিগ ছাড়া সম্ভব না। আওয়ামী লিগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লিগ কোথাও যাবে না, আওয়ামী লিগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি। আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
কুস্তি ছাড়লেন ভিনেশ ফোগাট, বিদায় কুস্তি, এক্স হ্যান্ডেলে পোস্ট ভিনেশের। সবার কাছে ঋণী থাকবো, এক্স হ্যান্ডেলে জানালেন চ্যাম্পিয়ন কুস্তিগীর। আপনাদের স্বপ্ন আমার সাহস ভেঙে দিয়েছে, মা আমি হেরে গিয়েছি, কুস্তি জিতে গিয়েছে, এক্স হ্যান্ডেলে পোস্ট ভিনেশের। গতকালই একশো গ্রাম ওজন বেশি হওয়ায় অলিম্পিক্সের আসর থেকে ডিসকোয়ালিফাই করা হয় ভিনেশকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, একটু আগেই তুমি যেমনটা বলছিলে যে এই যে সিদ্ধান্ত, তার বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে আবেদন করেছেন ভারতীয় মহিলা কুস্তিগীর এবং আজই রায় আসার আজই রায় দেওয়া হবে সিএস এর তরফে। এই রায় যদি তার পক্ষে যায় তাহলে কিসের সম্ভাবনা রয়েছে?
একদমই দেখো, এই যে আন্তর্জাতিক ক্রীড়া আদালতের কাছে অভিযোগ জানিয়েছেন ভিনেশ ফোগাট, অর্থাৎ যেহেতু তিনি ফাইনালে উঠেছিলেন, ভিনেশ ফোগাট আবেদন জানিয়েছেন যে তাকে অন্তত যেন রূপোটা দেওয়া হয়। এই আন্তর্জাতিক ক্রীড়া আদালত উনিশশো তিরাশি সালে স্থাপিত হয়েছিল। এই আন্তর্জাতিক ক্রীড়া আদালতে কোনো ক্রীড়াবিদগতভাবে দ্বারস্থ হতে পারেন বা পুরনো কোনো ক্রীড়া সংস্থা তাদের সমস্যার জন্য এই আন্তর্জাতিক ক্রীড়া আদালতে দ্বারস্থ হতে পারেন। আন্তর্জাতিক ক্রীড়া আদালত যে রায় দেবেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। অর্থাৎ আন্তর্জাতিক ক্রীড়া আদালত যদি রায় দেয় যে ভিনেশ ফোগাটকে রূপো দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আন্তর্জাতিক অলিম্পিক সংস্থাকে বিবৃতি দিয়ে ক্ষমা চেয়ে তাকে রূপো ফিরিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আর কোনো জায়গায় এর পাল্টা হিসেবে আন্তর্জাতিক অলিম্পিক সংস্থা যেতে পারবে না। সেই আন্তর্জাতিক ক্রীড়া আদালতে আজ রাত সাড়ে আজ সকাল সকাল সাড়ে এগারোটার সময় এই আন্তর্জাতিক ক্রীড়া আদালত রায় দেবে। অর্থাৎ ভিনেশ ফোগাট গতকাল মধ্যরাতে যে আবেদন করেছেন তাকে অন্তত রূপোটা দেওয়া হোক, সেই আজ সকাল সাড়ে এগারোটার সময় আন্তর্জাতিক ক্রীড়া আদালত রায় দেবে। সেই রায়ের দিকেই এখন তাকিয়ে রয়েছে সকলে এবং তারই মাঝে যখনই আন্তর্জাতিক ক্রীড়া আদালতের রায়ের অপেক্ষা রয়েছে, অর্থাৎ এখনো বলা যায় যে ভিনেশ ফোগাটের রূপো জয়ের আবারও অল্প সম্ভাবনা একটু হলেও তৈরি হয়েছে, তারই মাঝে ভিনেশ ফোগাটের এই একেবারে যে সিদ্ধান্ত, নজিরবিহীন সিদ্ধান্ত, সেটা হচ্ছে তিনি কুস্তির ম্যাটে আর লড়বেন না, কুস্তি থেকে অবসর গ্রহণ করলেন। দু হাজার এক সাল থেকে তিনি কুস্তি খেলা শুরু করেছিলেন, তেইশ বছরের দীর্ঘ কেরিয়ার, তারপর তেইশ বছর বাদে দু হাজার চব্বিশ সালে তিনি এই কুস্তি থেকে অবসর নিলেন। তারই মাঝে তোমাকে বলে রাখি যে আজ সকাল যখন মধ্যরাতে এই খবরটা হয় যে আন্তর্জাতিক ক্রীড়া আদালত, সেই আন্তর্জাতিক ক্রীড়া আদালতে তিনি আবেদন করেছিলেন, তারপরে একটা স্বপ্ন, আবারও একটা সুযোগ তৈরি হয়েছে বা আবারও স্বপ্ন দেখতে শুরু করেছে দেশবাসী যে তিনি পদক হয়তো জিততে পারবেন, রূপোর পদক।
হ্যাঁ সৌমিত্র,
তারই মাঝে আজ ভোর পাঁচটা সতেরো মিনিট নাগাদ এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি তার অবসরের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। তিনি তার যে এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন যে, মা কুস্তির কাছে আমি হেরে গেলাম, আমাকে ক্ষমা করো, আমার তোমার স্বপ্ন এবং আমার সাহস সমস্ত ভেঙে চুরমার হয়ে গিয়েছে, আর আমার কোনো শক্তি বাকি নেই, কুস্তি তোমাকে বিদায় জানালাম, দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ সব সময় তোমার কাছে আমি ঋণী হয়ে থাকবো, আমাকে ক্ষমা করে দিও। এই কয়েক লাইনের পোস্ট করে এক্স হ্যান্ডেলে বিদায় জানালেন কুস্তিকে, সেটা হচ্ছে ভিনেশ ফোগাট। এবং তার এই বিদায় নেওয়ার যে টাইমিংটা, এই সময়টা ভারতীয় ক্রীড়া জগতের দুনিয়ায় কেন, একেবারে আন্তর্জাতিক ক্রীড়া মহলের দুনিয়ায় কিন্তু লেখা হয়ে থাকবে। এবং ভিনেশ ফোগাটের এই যে কাহিনী, তার যে লড়াইয়ের কাহিনী বা তার এই অলিম্পিকের ফাইনালে উঠেও যে ডিসকোয়ালিফাইড হয়ে যাওয়ার কাহিনী, এইটা নিয়ে আগামী দিনে যদি কোনো সিনেমা তৈরি হয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ ইতিমধ্যেই তার পরিবার এবং তার যে দুই তুতো বোন, সেই দুই তুতো বোনকে নিয়ে ইতিমধ্যেই দঙ্গল সিনেমা হয়েছে। এবার ব্যক্তিগতভাবে ভিনেশ ফোগাটের যে জীবনের কাহিনী বা তার এই অলিম্পিকের ফাইনালে উঠে ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া এবং তার পরবর্তীকালে আচমকা তার এই অবসরের সিদ্ধান্ত গ্রহণ নিয়ে যদি আগামী দিনে সিনেমা তৈরি হয় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না।
ধন্যবাদ সৌমিত্র।